হ্যাঁ, আজ আমি এসেছি কৃষ্ণনগরের বিখ্যাত সেই ঘূর্ণি মাটির পুতুলের জন্য। আমরা সবাই জানি সারা পৃথিবী বিখ্যাত এবং আমাদের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পী সুবীর পাল আমার সামনে। আমার খুব ভালো লাগছে, আমি দাদার সামনে দাঁড়িয়ে আছি এবং তার স্টুডিওতে অনেক কাজ দেখছি। আমি দাদাকে প্রথমে একটু জানতে চাইবো যে দাদার কেন মনে হলো যে অনেক শিল্প আছে, তিনি কেন মৃৎশিল্পে এলেন?
হ্যাঁ, দেখো, এটা তো আমাদের গর্ব যে আমরা ছোট্টবেলা থেকে বা জ্ঞান হয়ে পর্যন্ত দেখছি যে প্রথম কথা কৃষ্ণনগর ইতিহাস বিখ্যাত হয়েছে মাটি পুতুলের জন্য। এছাড়া সবথেকে সৌভাগ্য যে আমি খুব হ্যাপি এবং লাকি যে আমার সেই বিখ্যাত শিল্পী পরিবারে আমার জন্ম হয়, যেখানে বাবা, কাকা, জ্যাঠা, ঠাকুরদাদা, বাবার ঠাকুরদাদা ইনারা সব কিংবদন্তি শিল্পী ছিলেন।
হুম।
আর তারা আমরা সকালবেলা ঘুম থেকে উঠে দেখতাম কি তারা এত সুন্দর সুন্দর সৃষ্টি করছেন যা দেখে আমাকে মুগ্ধ করতো।
হুম। হুম।
আর মনে হতো আমি কেন পারবো না, আমার হাতে কেন আসে না। তো সেই বলে তখন থেকে খেলার ছলে মাটি নিয়ে বসে যেতাম। এই তখন থেকে একটু একটু আমার মনে দাগ কাটে যে আমাকে শিল্পী হতে হবে, আমি এই কাজ শিখবো। তখন থেকে এই শিল্পর প্রতি ভালোবাসা এসে যায় এবং তখন থেকে আমি শুরু করি এই শিল্প। বা আজও করে চলেছি, আজও শিখে চলেছি। তোমাদের সামনে যেটুকুনি করতে পারি সেটুকুনি হচ্ছে আমার বাবার আশীর্বাদ বা ঠাকুরদাদার আশীর্বাদ, সেইটুকুনি তোমাকে দেখাতে পারি।
আচ্ছা, আমরা আরো অনেক জানবো দাদার কাছ থেকে, আপাতত এইটুকু। এরপরে আমরা আরো অনেক কথা বলবো দাদার সঙ্গে। আসছি একে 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 সবকিছু আপনাদের কাছে তুলছি। আজ আমি আছি আমাদের কৃষ্ণনগরের গর্ব, তিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পী, মৃৎশিল্পী শ্রী সুবীর পালের, এটা হচ্ছে স্টুডিও।
স্টুডিওতে।
এসেই আমি ভীষণভাবে মুগ্ধ এবং সুবীরদার মধ্যে যে একটা সহজ, একটা সহজিয়া বিষয় রয়েছে আর কি, মানে তিনি সত্যি সত্যি মাটির সঙ্গেই মিশে থাকেন, তিনি একদম মাটির মানুষ। তার যে উচ্চতা সেটা আমরা জানি, সেটা মাপার ক্ষমতা আমাদের নেই, কিন্তু তার আচরণেই তিনি সেটা প্রমাণ রাখেন বারে বারে। সুবীরদার নামটা তো জিজ্ঞাসা করার কোনো প্রয়োজনই পড়ে না, আমি একদম সরাসরি চলে যাব। সুবীরদা, আমার না একটু কৌতূহল যেটা নিয়ে, যে এই যে মাটির মূর্তি তুমি গড়ো, সেই মাটিটা কোথা থেকে আসে, মানে এটা আমার খুব কৌতূহল আর কি।
নিশ্চয়ই।
হুম।
দেখো, মাটি তোমরা সকলেই জানো যে আজকে কৃষ্ণনগরের ইতিহাস বিখ্যাত হয়েছে মাটি পুতুল। তো মাটির মাটিটা সাধারণত আমাদের, তুমি জানো যে আমাদের পেছন দিয়ে বা সাইড দিয়ে বয়ে চলেছে জলঙ্গি নদী।
হুম।
তো এই জলঙ্গি নদী নদীর পাড়ের যে মাটি সেটাই হচ্ছে প্রসিদ্ধ।
হুম, হুম, হুম।
কিন্তু এখন কতগুলো সমস্যা আছে যেগুলো যে নদীর মাটি কাটা নিষিদ্ধ আছে, তাই আমরা জলঙ্গির মাটিটা আর পাই না।
হুম, হুম, হুম। হুম, হুম।
এখন যেটা পাই সেটা হচ্ছে বহু জায়গা আছে যেগুলোতে চাষের জমি আছে, যে যে জায়গাগুলোতে চাষবাস ভালো হয় না সেই মাটিগুলো আমাদের কাছে আসে এবং অনেক জায়গাতে দেখা যায় পুকুর খনন হচ্ছে, সেই সব মাটিগুলো আমাদের কাছে এসে পৌঁছায়।
হুম।
এবার সব মাটি তো উপযোগী হয় না, কিছু কিছু মাটি আমাদের দেখে নিতে হয় যেগুলো আমাদের কাজে উপযোগী।
হুম। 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 হুম, হুম।
তো এইভাবেই আমাদের মাটিগুলো কিন্তু আসে।
আচ্ছা। আর আমরা তো মানে ছোটবেলায় যেরকম পড়েছিলাম না যে মাটির অনেক রকমের মানে ভাগ হয়, হ্যাঁ, তো সেক্ষেত্রে মানে
ভাগ আছে, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, দেখো আমাদের সাধারণত তিন চার রকমের মাটি হয়। তার মধ্যে তুমি জানো যে বেলে মাটি, এঁটেল মাটি, দোআঁশ মাটি।
হুম, হুম, হুম। হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তো আমাদের সাধারণত দোআঁশ মাটির কাজটা বেশি হয় এবং যখন আমরা টোটাল মডেল আকারে কোনো মূর্তি করি সেগুলো কিন্তু এঁটেল মাটিতে করতে হয়।
আচ্ছা। হুম, হুম।
সেগুলো এঁটেল মাটিতে করার ফলে এঁটেল মাটিটা খুব আঠালো ভাবটা বেশি, সেগুলো মূর্তি ভালো তৈরি হয়, বাট সেগুলো কিন্তু পোড়ানো যায় না।
আচ্ছা। হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
আমাদের যেমন দোআঁশ মাটির যে মূর্তিগুলো করি সেগুলো তো কিন্তু পোড়ানো যায়, কিন্তু এঁটেল মাটিরগুলো পোড়ানো যায় না, পোড়াতে গেলে ভেঙে যায়।
হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
তো সাধারণত যেগুলো প্রোডাক্টিভ কাজ হয় বা প্রোডাকশান হয় সেগুলো কিন্তু দোআঁশ মাটিতেই হয়।
হুম। হুম, হুম, হুম। আচ্ছা।
আর এঁটেল মাটিতে শুধুমাত্র মডেলের ক্ষেত্রে সেগুলো ব্যবহার হয়।
আচ্ছা, আচ্ছা। আর এমনি যে মানে আমরা যেমন দেখি না যে আমরা ঢুকতেই দেখলাম যে মনে হচ্ছে মানুষ বসে রয়েছে, এই বিষয়টা কিভাবে সম্ভব? মানে আমরা সাধারণ মানুষরা ভাবতেই পারি না আর কি।
হ্যাঁ হ্যাঁ, দেখো এইটা আমাদের তো কৃষ্ণনগরে প্রসিদ্ধই হচ্ছে, আমরা তো এক কথায় বলে দিই যে মাটির পুতুলের জন্য বিখ্যাত, কিন্তু এই জায়গাটা একটু বিশ্লেষণ করতে হবে।
হুম। হুম, হুম, হুম।
সেটা হচ্ছে যে আমাদের কৃষ্ণনগর বিখ্যাত হয়েছে রিয়ালিস্টিক হিউম্যান ফিগার, এবং সেগুলো সাধারণত মিনিয়েচারের হয় কিন্তু লাইফ সাইজেরও হয়।
হুম।
তো এই রিয়ালিস্টিক কাজ বলতে আমরা সাধারণত মানুষের দৈনন্দিন জীবনগুলোকেই তুলে ধরি, যেমন খেটে খাওয়া মানুষ, কৃষক, চাষ, তারপরে মাছ ধরছে জেলে, সুতোর, কামার, কুমোর, বিভিন্ন এই ধরনের মডেলগুলো আমরা তুলে ধরি কাজের মাধ্যমে।
হুম। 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 হুম, হুম।
এছাড়া নানা রকম দেবদেবীর মূর্তি, বিভিন্ন রকম স্ট্যাচু, এখন তো আমরা বিদেশি আর্টও করে থাকি, ইউরোপিয়ান স্কাল্পচার কিছু কিছু করে থাকি।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। হুম, হুম।
তো সব মিলিয়ে সব রকমই করতে হয়, কিন্তু বেশিরভাগটাই আমাদের কিন্তু রিয়ালিস্টিক কাজ আমাদের শিখতে হয়, যে একটা মানুষকে যেরকম দেখতে ঠিক সেরকমভাবেই আমাদের তৈরি করতে হবে, এটাই আমাদের প্রসিদ্ধ।
হুম, হুম।
কি অসাধারণ প্রতিভা সত্যি। ও, এটা এখনো রং হয়নি না? রং হবে দাদা এটা?
হ্যাঁ, এগুলো পরে রং হয়, কিন্তু খুব অল্প রং হয়, মানে একটা কালার রং হয়।
আচ্ছা
মডেল পিস তো, এগুলো সাধারণত মাল্টি কালার হয় না।
আচ্ছা আচ্ছা, এটা দেখি আর একবার। সবসময় যেটা বলেন, মানে আমি বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলো সার্চ করে যেটা দেখেছি, যে তিনি বলছেন যে আমি কি শেখাবো, আমি নিজেই এখনো শিখছি। মানে এটাও বোধহয় আমাদের সাধারণ মানুষদের ওর কাছ থেকে শেখার, যে এই স্তরের একজন মানুষ তিনি বলছেন আমি এখনো শিখছি। তো সুবীরদার কাছ থেকে আমি একটু জানতে চাইবো, তিনি যে বারবার করে বলেছেন, আক্ষেপ করেছেন যে আমি আমার পূর্বপুরুষদের কাছে কিছুই নয়, তো আমি একটু দাদা আপনার কাছ থেকে শুনে নেব আপনার পূর্বসূরিদের কথা।
হুম। দেখো, প্রথমে আসতে হয় বক্রেশ্বর পালের কথা, অর্থাৎ বাবার ঠাকুর দাদা। তিনি অ্যাকচুয়ালি কিংবদন্তি শিল্পী হিসেবে জানা যায়। যদি কৃষ্ণনগর ইতিহাসে খুব ভালো তিনজন শিল্পী জন্মে থাকেন, তার মধ্যে তিনি একজন, এবং প্রথম সারিতেই তাকে রাখা যায়। তো তার কতগুলো কাজের নমুনা গল্প না বললে তোমায় বুঝতে পারবে না।
হুম
তো অ্যাকচুয়ালি আমাদের এই সময় বেশি প্রসার পেয়েছিল যে সময় মাটির পুতুল, সেটা হচ্ছে আমাদের যখন কোম্পানির শাসন ছিল, অর্থাৎ ব্রিটিশ আমল। তো সেই সময় লর্ড সাহেবরা সব আমাদের বাড়িতে আসতেন, এবং যখনই আসতেন তখনই বিভিন্ন রকম পালবাবুর কাছে পুতুল কিনে নিয়ে যেতেন, অর্থাৎ বক্রেশ্বর পালের কাছে।
হুম হুম হুম
তো যখনই সাহেবরা আসতেন বলতেন, পালবাবু নতুন কি বানিয়েছেন? তো প্রত্যেকবার নিত্য নতুন জিনিস তারা কিনে নিয়ে যেতেন।
হুম হুম হুম
তা একবার সাহেবরা এসে জিজ্ঞেস করলেন, পালবাবু নতুন কিছু বানিয়েছেন? বললো, হ্যাঁ সাহেব, আমি বানিয়েছি।
হুম হুম হুম
তো তখন উনি ওই চালা ঘরের ভেতর নিয়ে গিয়ে দেখাচ্ছেন যে একটা মরা গরু বানিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
গরুটা শুধু মরেই যায়নি, খানিকটা পচেও গেছে।
হ্যাঁ
এমনই একটা দৃশ্য তিনি বানিয়েছিলেন।
হ্যাঁ, ভাবা যায় মাটিতে।
তো সাহেবরা তখন একটু ইতস্তত করলেন যে পালবাবু এরকম কেন দৃশ্য আপনি বানালেন, অনেক জিনিস ছিল আপনি তো বানাতে পারতেন।
হ্যাঁ, হুম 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 হুম
তো বললেন, না, এরকম আমার একটু চ্যালেঞ্জ আছে যে আকাশে যত চিল শগুন ওড়ে সেগুলো আমি আমার এই শিল্পের মাধ্যমে নিচে নামাবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো তখন সাহেবরা খুব ইন্টারেস্টেড হয়ে যায় এবং রীতিমতন তখন সেটাকে গোভাগাড়ে রাখা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খানিক বাদে পনেরো কুড়ি মিনিট বাদে থেকে দেখা যায় যে আকাশ থেকে চিল শগুন এসে তাকে ঠুকরাতে আরম্ভ করে।
হুম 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 হুম।
তখন সাহেবরা আরও ইন্টারেস্টেড হয়ে যায় এবং তখন তারা সেটাকে আগ্রহী হয় যে আমরা এটা গ্লাসগো শহরে নিয়ে যাব।
হুম হুম হুম।
তো তখন সেখানে নিয়ে যাওয়া হয় লন্ডনে এবং সেখানে বিভিন্নভাবে মেডেল সার্টিফিকেট তিনি অর্জন করেন এবং মিস্টার পাল সেগুলো পরবর্তী বাই পোস্টে তিনি পেয়েছিলেন।
হুম হুম হুম। হুম হুম। হুম হুম হুম।
তো সেই সব কিছু গল্প রয়েছে। আর এর সঙ্গে সঙ্গে আরও আরেকটা গল্প বলি, প্রসিদ্ধ গল্প।
হুম হুম হুম।
আমাদের জলঙ্গি নদীতে তখন বড় বড় গলদা চিংড়ি পাওয়া যেত।
হুম হুম।
তো তিনি একবার, মিস্টার পাল একবার গলদা চিংড়ি বানিয়েছিলেন।
ওরে বাবা!
তো সেইটা অন্য কোথাও সাপ্লাই দেওয়ার জন্য তিনি ঝোলার মধ্যে করে নিয়ে যাচ্ছেন।
হুম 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 হুম।
তো তখন যানবাহন বলতে গরুর গাড়ি বেশি চলতো, তখন গাড়ি আসেনি।
হুম হুম।
তো গরুর গাড়িতে করে তিনি নিয়ে যাচ্ছেন, গরুর গাড়িতে আরও প্যাসেঞ্জার আছে।
হুম হুম।
তো চিংড়ি মাছের আপনারা জানেন যে বড় বড় সুর আছে, সেই সুরগুলো ঝোলা থেকে বেরিয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেইগুলো গরুর গাড়ির ভেতরে একটা প্যাসেঞ্জার বসে রয়েছেন, তার মধ্যে একজন হচ্ছে পুরোহিত আছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই পুরোহিতের গায়ে বারবার সেই চিংড়ি মাছের সুরগুলো ঠেকছে। তো পুরোহিত খুব অসন্তুষ্ট বোধ করছেন যে আমি একজন পুরোহিত মানুষ, আমার গায়ে কেন আঁশ জিনিস ঠেকছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তখন এই করতে করতে একটা বিরাট ঝগড়া ঝামেলা বেঁধে যায়, গরুর গাড়িও থেমে যায়।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো তখন মিস্টার পাল ঝুলার ভেতর থেকে তুলে দেখাচ্ছেন যে এটা মাছ বটে, কিন্তু হুম হুম
ওটার সঙ্গে ছবি দেখছি, আহ কিন্তু আমাদের সকলেরই প্রণম্য দারুণ একজন, এবং ওনার এখানে একটা স্কাল্পচার দেখছি না, মাটির মূর্তি।
হ্যাঁ, ওনার ওইটা, হ্যাঁ ওইটা ফুলিয়াতে যখন এসছিলেন একদম লাইভ ওনার মূর্তিটা বানিয়েছিলাম, স্টেজে উনি গান করছিলেন সেই সময়।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ, তখনই বানানো? ওরে বাবা!
হ্যাঁ তখনই, মানে এক ঘন্টার ভেতর ওটা বানানো, তারপর ওনাকে দেখালাম।
হ্যাঁ
তারপর তুমি দেখতে পা, ওইটা বসে কাজ করছি, তুমি দেখো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওই হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, ওইটাও কাজ করছি। তারপরে ওনাকে যখন প্রোগ্রামের শেষে দেখানো হয়েছে, তারপরে এটা যখন ফিনিশ হয়ে যায় তখন রবীন্দ্র ভবনে আসেন, কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে, ওনার হাতে দেওয়া হয়।
হ্যাঁ। হুম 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 হুম।
তারপরে উনি বাড়িতে নিয়ে গেছেন ওই লাস্টের ছবিটা, ওনার পরিবারের সঙ্গে দেখুন ছবিটা রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
বাহ, কি সুন্দর, কি অপূর্ব! এটা একদম তখনই বসে, তখনই, হ্যাঁ হ্যাঁ, তখনই বসে এত নিখুঁত, ভাবাই যায় না।
আমার খুব প্রিয় গায়ক উনি।
আর আহ, তোমার সাথে তো লতা মঙ্গেশকরেরও দেখা হয়েছে, ওই ওইটা একটু শুনি ওই গল্পটা।
হুম হুম। লতা মঙ্গেশকর যখন আমরা ইন্ডিয়ার হয়ে ফেস্টিভ্যাল করছিলাম লন্ডনে, তিনি উদ্বোধনী সঙ্গীত গাইতে গেছিলেন।
হুম। আচ্ছা
তো সেই সময় ওনার সঙ্গে যথেষ্ট সাক্ষাৎকার হয়েছিল বা আমরা ছবিও তুলেছি, কিছু ছবি হয়তো নষ্ট হয়ে গেছে, আছে তবুও।
আচ্ছা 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 আচ্ছা।
আর দ্বিতীয়ত সেই সময় আরেকটা জিনিসও হয়েছিল, তখন আমাদের উদ্বোধন করেছিলেন কিন্তু আমাদের যে ফেস্টিভ্যাল, ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ছিলেন মিসেস ইন্দিরা গান্ধী, তো তিনি উদ্বোধন করেছিলেন এবং আমার খুব সৌভাগ্য তার সামনে ওনার মূর্তি বানিয়ে দেখানোর সুযোগ এসেছিল।
হুম আচ্ছা। আচ্ছা। হুম। বাহ!
তো ওই দশ পনেরো মিনিটের মধ্যে ওনার মূর্তি বানিয়ে দেখিয়েছিলাম। উনি, হ্যাঁ, তখন বারো বছর বয়স।
তো অনেক বয়স কম তখন, ভাবা যায়?
তো যেমন আমি আর আপনি বসে আছি সেরকমভাবেই উনি ওই পিঠে বসে, আমি এই পিঠে বসে কাজ করছি।
হ্যাঁ। <chuckles> বাহ!
তো ওনাকে দেখালাম বানিয়ে, উনি খুব আশীর্বাদ করলেন মাথায় হাত দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এটা আমার অনেকখানি বড় পাওয়া।
সত্যিই তাই।
তিনি বললেন তুমি আরও বড় হও, আমাদের দেশের আরও নাম করো, এই কথাগুলো তিনি বলেছিলেন।
বাহ!
তো এগুলো পাওয়া, পরম পাওয়া আর কি।
আমাদেরও পরম প্রাপ্তি শিল্পী সুবীর পাল।
শুধু তাই নয়, বাকিংহাম প্যালেসে আমাদের একদিন নেমন্ত্রিতও ছিলাম।
বাহ! বাহ!
তো রানীর সঙ্গে একসঙ্গে খাওয়া দাওয়া আমাদের ডিনার ছিল।
বাহ! বাহ! বাহ!
পরবর্তীকালে অবশ্য আমেরিকার প্রেসিডেন্টের সেখানেও যাওয়া, সেখানেও একসঙ্গে ডিনার, এগুলো আমাদের পাওয়া।
আচ্ছা।
রাষ্ট্রপতি ভবনে যখন পুরস্কার নিতে যাই সেখানেও একসঙ্গে ডিনার করা।
বাহ!
তো এইসব সম্মানগুলো আমরা যথেষ্টভাবে পেয়েছি। এটাই আমাদের সবথেকে মানে মনে দাগ কাটে যে আমি শিল্পী হতে পেরেছি, আমি ওই জন্য এই সম্মানের ভাগিদার আমার কাছে রয়েছে।
সেটাই।
তো এইগুলোই আমাদের পাওনা, এছাড়া কিছু নেই আমাদের।
সেটাই। জানতে চাইছি যে এই যে মূর্তি বানানো, এর পেছনে কি কোনো ব্যাকরণ কাজ করে?
হ্যাঁ, অবশ্যই ব্যাকরণ কাজ করে। কারণ কি, যেমন আমাদের পড়াশোনা আছে যে আমরা এবিসিডি অ আ ক খ থেকে শুরু করি, তারপর আস্তে আস্তে ধাপে ধাপে রিডিং করি, বাক্য তৈরি করি।
ঠিক।
তো ঠিক আমাদেরও স্টেপ বাই স্টেপ এই কাজটা শিখতে হয়।
আচ্ছা।
ঠিক আমাদের কোর্সটা কেমন, আমরা যখন প্রথম কাজ শিখতে গেছি আমাদের বাপ ঠাকুর দাদাদের কাছে, তখন আমাদের একবারে কিন্তু মানুষের মূর্তি তৈরি করতে দেওয়া হয়নি।
হুম। হুম। হুম হুম। আচ্ছা।
আমাদের প্রথমে বিভিন্ন রকম ফল বা ভেজিটেবলস, ফ্রুট বা ভেজিটেবলস, এইগুলোই আমাদের তৈরি করতে দেওয়া হয়।
আচ্ছা। হুম হুম। হুম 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 হুম।
এটা হলো একটা কোর্স।
হুম হুম।
এই কোর্স যদি কেউ কমপ্লিট করতে পারে, তারপর তাকে দেওয়া হবে বিভিন্ন রকম পাখি পক্ষীর ওপরে।
আচ্ছা। আচ্ছা।
তো পাখি পক্ষী যখন আবার কমপ্লিট হবে, তারপরে দেওয়া হবে অ্যানিমেলসের ওপরে, বিভিন্ন রকম অ্যানিমেলস।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
তারপরে অ্যানিমেলস যদি কেউ কমপ্লিট করতে পারে, তার কাছে মানুষের মূর্তি করতে কোনো অসুবিধা হয় না।
হুম হুম। আচ্ছা।
মানে সবথেকে কঠিনতম গণ্ডি হচ্ছে অ্যানিমেলস করা।
আচ্ছা।
কারণ অ্যানিমেলস করা কেন কঠিন, যদি আমরা তো সবসময় বনের বাঘসিংহকে সামনে দেখতে পাই না, কিন্তু মানুষজনকে দেখতে পাই।
হ্যাঁ। তাই তো, হ্যাঁ। ঠিক।
আর মা একটা মানুষকে যদি তোমাকে বলা হয় তুমি বসে থাকো, তোমার একটা মূর্তি বানাবো, তুমি কিন্তু চুপ করে বসে থাকবে।
হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু যদি একটা সিংহকে বলা হয় তুমি আমার সামনে বসে থাকো, সে আমাকে ছেড়ে কথা বলবে না।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সেটাই।
তো অতএব সেটা খুব কঠিন হয়ে যায়। ওই জন্য সেগুলো আমাদের চোখের সামনে সারাদিন দেখতেও পায় না বা সামনাসামনি তাদের কাজও করা যায় না।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
তো সেই জন্য অ্যানিমালসের গণ্ডিটা হচ্ছে সব থেকে কঠিন।
আচ্ছা।
এটা যদি কেউ পার করতে পারে তার কাছে হিউম্যান লাইফ করতে কোনো অসুবিধে নেই।
হ্যাঁ, অসুবিধে নেই। আচ্ছা
এরপরে আসে আমাদের নুড স্কাল্পচার, যেগুলো একদম মেল ফিমেল সমস্ত নুড কালচারের ওপরে।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো এগুলো অ্যাকচুয়ালি আর্ট কলেজের যেটা আছে তারা স্টিল লাইফ কাজ করে, কিন্তু আমাদের সেই রকমভাবে হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা হয় না।
আমাদের চোখে দেখে বা আমাদের মা বোন ভাই বোন যারা আছে তাদেরকে দেখে আমাদের অনুকরণ করতে হয়।
হুম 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 হুম। হ্যাঁ।
হ্যাঁ, তো এইগুলো আমাদের বাবার কাছে যখন শিখেছি আমরা বন্ধুর মতন হয়ে কাজ তার কাছে শিখেছি, অ্যানাটমিক্যাল জেনেছি, মেল বা ফিমেল।
হুম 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 হুম
তো আমাদের শিক্ষা কিন্তু এইরকম ধাপে ধাপে।
হুম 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 হুম
তারপরে আমরা পোর্ট্রেটে এসেছি, পোর্ট্রেট ক্যারেক্টার করেছি, বিভিন্ন মানুষের মূর্তি, তো দেবদেবীর প্রতিমা করেছি।
হুম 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 হুম।
দেবদেবীর প্রতিমাটা সব থেকে ইজি কাজ, এটা মানে আমাদের ধরা ধরলেই চলে না, এটা খুব ইজি কাজ।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
তো আমাদের এই গণ্ডিগুলো হচ্ছে সব থেকে কঠিন, যেগুলো আগে বললাম আমি।
আচ্ছা আচ্ছা
তো এইভাবেই ধাপে ধাপে আমাদের শিখতে হয়, কিন্তু শিক্ষার কোনো শেষ নেই।
আচ্ছা
আমি আজকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর এই লাইনে কাজ করছি, কিন্তু এখনও মনে হচ্ছে আরও চল্লিশ পঁয়তাল্লিশ বছর কাজ করলে হয়তো একটু আধটু শিখতে পারবো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা!
তো সেই জন্যে এখন মনে হয় নিজেকে মনে হয় যে অনেক কাজ শিখতে হবে, কারণ আমাদের পূর্বপুরুষদের দেখেছি, তাদের যা কাজ দেখেছি সেই গ্রেডের কাজ করতে পারছি না।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেটা কিন্তু আমাদের একটা ক্ষোভ থেকে যাচ্ছে, দুঃখ থেকে যাচ্ছে।
হ্যাঁ। হুম হুম হুম
তা জানি না এই জন্মে হয়তো হবে না, সামনের জন্মে আবার চেষ্টা করব।
হুম হুম হুম। আসলে এজন্যই এই শিল্পী এতটা বিখ্যাত, তার মধ্যে এখনও এভাবে অতৃপ্তি রয়েছে, অথচ আমরা কিন্তু মুগ্ধ, ভীষণভাবে মুগ্ধ আমরা। তারপরেও তিনি বলছেন যে আরও চল্লিশ বছর পরে হয়তো তিনি কিছুটা শিখতে পারবেন। হ্যাঁ, আমি একটু শিল্পী সুবীর পালের কাছ থেকে জেনে নেব ওনার ভবিষ্যৎ পরিকল্পনা।
হ্যাঁ দেখো, তোমাকে তো আগেও বলেছি, এখনও বলছি, আমি এখনও এই কাজ শিখছি বা এই শিল্প শিখছি। ইচ্ছা আছে ভবিষ্যতে যদি আমি নিজে ভালো শিখতে পারি, এখানকার কিছু ছেলে মেয়েদের আমি শেখানোর ইচ্ছা আছে, বা যারা শিখতে আগ্রহী হবে আমি তাদেরকে শেখাবো, এটা আমার একটা ইচ্ছা আছে।
বাহ বাহ।